নেশাবিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল রাজধানী পূর্ব আগরতলা থানার পুলিশ। ওসি ইন্সপেক্টর রানা চ্যাটার্জির নেতৃত্বে পূর্ব থানা কুখ্যাত ড্রাগস ডিলার তথা ব্রাউন সুগার ব্যবসার মূল পাণ্ডা রাজা সাহা ও অর্জুন দেবনাথকে গ্রেপ্তার করেন। নেশা সাম্রাজ্যের মধ্যমণি এই রাজা সাহা সুন্দর রাজার নামে পরিচিত। কয়েকদিন আগেই কুখ্যাত নেশা সম্রাটের খোঁজে তার বাড়িতে অভিযান চালিয়েছিলেন সদরের প্রাক্তন এসডিপিও দুলাল দত্ত, পূর্ব থানার দুই অফিসার এবং মহারাজগঞ্জ ফাঁড়ির ওসি। তখন সে সুযোগ বুঝে পালিয়ে গিয়েছিল। কুখ্যাত রাজার ড্রাগসের ব্যবসা সম্পর্কে ডিজি ইন্টেলিজেন্ট অনুরাগ ধ্যানকরের কাছে গোপন সূত্রে খবর ছিল। পূর্ব আগরতলা থানার ওসি রানা চ্যাটার্জি শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তাদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা ছিল। তারা কয়েকদিন যাবৎ ধরে পলাতক ছিলেন। শুক্রবার গোপন সূত্রের ভিত্তিতে কলেজটিলা এলাকায় অভিযান চালিয়ে প্রথমে রাজা সাহাকে, তারপর অর্জুন দেবনাথকে গ্রেপ্তার করে রাজা সাহার ব্যবহৃত গাড়ি আটক করেছে পূর্ব থানার পুলিশ। তাদেরকে তাদের আবেদন জানিয়েছেন, শনিবার আদালতে তোলা হবে। জানা গেছে, সুন্দর রাজা ওরফে রাজা সাহার কাছে নাকি প্রচুর পরিমাণ ব্রাউন সুগার এবং অন্যান্য নেশা সামগ্রী উদ্ধার করেছে। মহারাজগঞ্জ বাজারে কাপড়ের দোকান রয়েছে, ওই দোকানে শুধুমাত্র লোক দেখানো, বাস্তবে ফেন্সিডিল, ইয়াবা, রেকোডেক্স, এসকফ এবং ব্রাউন সুগারের ব্যবসার সাথে যুক্ত কুখ্যাত সুন্দর রাজা। তার বিরুদ্ধে পূর্ব থানা এনডিপিএস অ্যাক্টে মামলা রুজু করা হয়েছে।
দীর্ঘদিন ধরে পলাতক দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড আসামি ছিল। একজনের নাম অর্জুন দেবনাথ, একজনের নাম রাজা সাহা। আমরা গতকালকে একটি অভিযান চালিয়ে দুজন নার্কোটিক কেসে ওয়ান্টেড, ড্রাগ কেসে যে ওয়ান্টেড, এনডিপিএস কেসে ওয়ান্টেড এই আসামিদের, নটোরিয়াস আসামিদের আমরা গ্রেপ্তার করেছি দুজনকে এবং তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করছি রিমান্ডের জন্য। একটা তাদেরকে, তারা দুটা কেসে ওয়ান্টেড ছিল। পূর্ব থানার কেস নাম্বার 54 54/2024, আর একটা কেস হচ্ছে পূর্ব থানার কেস নাম্বার 32/2024। দুটা কেসে তারা ওয়ান্টেড ছিল এবং এই কেসগুলিতে এই রাজা সাহা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে আমরা আজকে পাঠাচ্ছি আদালতে। রাজা সাহার কাছ থেকে আমরা ওর গাড়িটাও
Bureau report, Sbharat Live 24 hours.